আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি সুন্দর একটি ভিডিও শেয়ার করব, সেটি হলো সেলোয়ারে কিভাবে চড়া রাবার লাগাতে হয়। আমি একদম সহজে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আমি এখানে সেলোয়ারের মাপ অনুসারে এবং কোমরের মাপ অনুসারে আমি এখানে চওড়া রাবার নিয়ে নিয়েছি। এখন আমি এই রাবারটিকে এরকম গোলভাবে সুন্দরভাবে সেলাই করে তারপর লাগিয়ে নেব। আমি কিভাবে লাগাই সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আমি এখানে রাবারটিকে একটি আরেকটির উপরে উঠিয়ে সুন্দরভাবে ডাবলভাবে সেলাই দিয়ে দেব, যাতে রাবারটির সেলাইটা না ছুটে যায়। আপনি যতবার টানা হেঁচড়া করেন তাতেও যেন ছুটে না যায়, সেজন্য একটু মজবুত করে সেলাইটি দিয়ে দিতে হবে। এখন আমি সেলোয়ারটা নিয়ে নিয়েছি। এটার আমি 2 ইঞ্চি পরিমাণ দাগ কেটে রেখেছিলাম রাবার লাগানোর জন্য। আমি সর্বপ্রথম উপর থেকে এরকম চিকন ভাঁজ দিয়ে নেব। আপনি যদি নূতন হন তাহলে আপনি ভাঁজ দিয়ে যদি লাগাতে না পারেন তাহলে আপনি চিকনভাবে এই ভাঁজের উপরে একটি সেলাই দিয়ে নিতে পারেন। আমি এরকম চিকনভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সেলাই দিয়ে নিতে পারেন। তারপর আপনি রাবারটা এরকম রেখে আপনার যতটুকু পরিমাণ ততটুকু রাবারের উপরে আপনার যেন সেলাই না লাগে, আপনি একদম সাইড থেকে সুন্দরভাবে আস্তে আস্তে সেলাই দিয়ে দেবেন। আপনি কাপড়টাকে না টেনে রাবারটিকে আস্তে আস্তে সেলাই দিয়ে তারপর একটু সেলাই করে তারপর আপনি শেষ পর্যন্ত রাবারটিকে টেনে টেনে সেলাই করবেন। আপনি খেয়াল করে কাপড়টা যেন আপনার না টানতে হয় সেদিকে আপনি খেয়াল করে সুন্দরভাবে এরকম আস্তে আস্তে সেলাই দিয়ে দেবেন। আপনি কাপড় নয়, রাবারটিকে টেনে টেনে সেলাই করবেন। এরকম আস্তে আস্তে দেখে দেখে আপনি একদম সহজে করতে পারবেন। আমার সম্পূর্ণ রাবারটি সেলাই দেওয়া শেষ। এখন আমি রাবারটিকে গোল করে কুচিগুলো সম্পূর্ণ সমানভাবে করে তারপর উপরে দুটি সেলাই দিয়ে দেব। এরকম টেনে টেনে রাবারের সম্পূর্ণ কুচিগুলো একদম সমানভাবে করে তারপর উপর থেকে একটি এবং মাঝখানে একটি আমি দুটি সেলাই দিয়ে সম্পূর্ণ তিনটি সেলাই দিতে হবে। আপনি একটি বা দুটি সেলাই দিলে আপনার রাবারটা ভিতর থেকে বাঁকা হয়ে যাবে। আপনার রাবারটা যদি বাঁকা হয়ে যায় তাহলে আপনি সেলোয়ারটা পরতে আনইজি ফিল করবেন। সেজন্য আপনি এরকম টেনে টেনে আস্তে আস্তে সুন্দরভাবে সেলাই দিয়ে দেবেন। আপনি টোটালি তিনটা সেলাই দেবেন, উপর থেকে একটি এবং মাঝখানে একটি। আপনি দুটি সেলাই দিলেও রাবারটা কিছুদিন পরে আপনি সেলাইগুলো ছুটে আবার বাঁকা হয়ে যেতে পারে। সেজন্য খেয়াল করে আপনি সুন্দরভাবে এরকম টেনে টেনে তিনটি সেলাই দিয়ে দেবেন। টোটাল আপনার রাবারে তিনটে সেলাই হবে। প্রথমে একটি দিয়ে আপনি রাবারটা লাগিয়ে নেবেন, তারপরে আপনি মাঝখানে এবং উপরে দুটি সেলাই দিয়ে দেবেন। আমি আজকে আপনাদের জন্য একদম সিম্পল একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সেলোয়ারের রাবারটি লাগানো শেষ। এখন আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম সহজেই দেখে করে নিতে পারবেন বাসায় বসে। আপনার সেলোয়ারের রাবারটি লাগানো ভুল হলে সেলোয়ারটি পরতে আপনি একদম আনইজি ফিল করবেন। সেজন্য আমি আজকে এই ছোট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।